হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আমরা এই তথ্যগুলো বিভিন্ন অনলাইন মাধ্যম থেকে মূলত কালেক্ট করে থাকি এবং বিভিন্ন অনলাইন সোর্স থেকে আমরা কালেক্ট করে থাকি। তো বন্ধুরা, আমরা চেষ্টা করি সবসময় গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা ইউরোপ দেশ নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড ইউরোপের আটচল্লিশটি দেশে যাওয়ার খরচ কেমন, কোন কোন দেশে বর্তমানে ইউরোপের কোন কোন দেশে বর্তমানে যাওয়া সবচেয়ে সহজ, ইউরোপের কোন কোন দেশে যেতে কেমন কি কি করতে হয়, যেমন স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা, কাজের ভিসা, ফ্যামিলি ভিসা, যেটাই বলেন না কেন। তো আমরা আজকে আলোচনা করব এ টু জেড ইউরোপের আটচল্লিশ দেশে যাওয়ার খরচ সহ আপনাদের পার্ট টু পার্ট দেখিয়ে দিব যে আসলে ইউরোপের আটচল্লিশ দেশে যেতে কেমন খরচ পড়ে এবং কোন কোন দেশে কত টাকা খরচ পড়ে এবং স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা, কাজের ভিসা, যেটাই বলেন না কেন। তো আমরা সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ তো অবশ্যই থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তঃ অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয় নিয়ে। তো ইউরোপের যে কোনো দেশে যেতে চাইলে অবশ্যই আপনাকে জানতে হবে ইউরোপের কোন কোন দেশে যেতে কত টাকা লাগে। এটা অবশ্যই প্রথম সত্য, এটা যে আপনি যেখানে কম খরচে যেতে পারবেন, ইউরোপের দেশ হলেই হলো, সে যদি আপনি কম খরচে যেতে পারেন অবশ্যই সেই দেশটাকে মার্ক করবেন। কারণ ইউরোপের স্বাধীন দেশ আটচল্লিশটি দেশ রয়েছে, এই দেশগুলোতে ব্যয় বিবেচনায় তিন ক্যাটাগরিতে ভাগ করা যায়: উচ্চ, মধ্যম এবং নিম্ন ব্যয়ের দেশ। বন্ধুরা, পশ্চিম ইউরোপীয় দেশগুলোর ব্যয় তুলনামূলক সবচেয়ে বেশি হয়ে থাকে, আবার ইনকামও সবচেয়ে বেশি হয়ে থাকে এসব দেশে। পশ্চিম ইউরোপের দেশগুলোর মধ্যে রয়েছে ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন এবং যুক্তরাজ্য ইত্যাদি। ব্যয় বিবেচনায় মধ্যম ক্যাটাগরিতে রয়েছে মধ্য ইউরোপের দেশগুলো। মধ্য ইউরোপের দেশগুলোর মধ্যে তালিকায় রয়েছে অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, ডেনমার্ক, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এবং সুইডেন ইত্যাদি। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এসব দেশের জীবনযাত্রা ব্যয় অনেক তুলনামূলক কম এবং ইনকামও কম।
ব্যয় বিবেচনা সবচেয়ে নিম্ন ক্যাটাগরিতে রয়েছে পূর্ব ইউরোপের দেশগুলো। পূর্ব ইউরোপের দেশগুলোর মধ্যে রয়েছে Bulgaria, Croatia, Hungary, Latvia, Lithuania, Poland, Romania, Slovakia এবং স্লোভেনিয়া ইত্যাদি। আয় ও ব্যয় বিবেচনা ইউরোপের এক এক দেশের রকম এক এক খরচ লাগে। যাদের স্বপ্ন ইউরোপের যে কোনো একটি দেশে পাড়ি জমানো, কিন্তু ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে সে সম্পর্কে জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপের কোন দেশে কত টাকা লাগে, কম কম খরচে ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায়, ইউরোপের কোন দেশে যাওয়া সহজ, ইউরোপের সংক্রান্ত আরও ভিডিও আমরা আজকে আপনাদের জানাবো। তো ইউরোপের কোন দেশে কত টাকা লাগে, ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার খরচ আপনার অবস্থান, ভিসা ক্যাটাগরি, ভিসা মেয়াদের উপর নির্ভরশীল। এই খরচের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে visa application fee, medical fee, বিমান ভাড়া এবং অন্যান্য খরচ। স্টুডেন্ট ভিজিট এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইউরোপের যে কোনো দেশে যেতে গেলে কত খরচ পড়বে সেটা সম্পর্কে নিচে একটি আনুমানিক ধারণা দেবো আজকে আমরা আপনাদের। তো এটাই ফাইনাল ধারণা না, আপনারা বুঝে নেবেন যে এটা আনুমানিক ধারণা। দুই হাজার চব্বিশ সালের আমাদের যে ধারণাটা আছে সেটা বলবো। তো ইউরোপের দেশ, প্রথমে আমরা আসি পূর্ব ইউরোপ। দেশগুলো কী কী আমি প্রথমে বলে দিয়েছি, তারপর আবার বলে দিচ্ছি। Russia, Ukraine, Moldova, Belarus, Georgia, Armenia, Azerbaijan, তুরস্ক, বসনিয়া ও হার্জেগোভিনা, বুলগেরিয়া, ক্রেদার ওয়ানা কেদারক Republic, Croatia, Hungary, Poland, Romania. তো স্টুডেন্ট ভিসা যদি যান সেক্ষেত্রে আপনার তিন থেকে সাত লক্ষ টাকা খরচ পড়বে। ভিজিট ভিসায় যদি যান সেক্ষেত্রে সাড়ে তিন থেকে সাত লক্ষ টাকা খরচ পড়বে। ওয়ার্ক পারমিট বিষয়ে যদি যান পাঁচ লক্ষ থেকে সাত লক্ষ টাকা খরচ পড়বে আনুমানিক। এটা দিয়ে যেতে পারবেন, বিষয়টা এমন না, আমরা জাস্ট আনুমানিক একটা ধারণা আপনাদের দিলাম। তো আপনারা মাথায় রাখবেন পূর্ব ইউরোপের দেশ Russia, Ukraine, Moldova, Belarus, Georgia, Armenia, Azerbaijan, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে আসি আমরা ইউরোপের অংশ হচ্ছে পশ্চিম ইউরোপ। পশ্চিম ইউরোপের কোন কোন দেশ রয়েছে? Iceland, Andorra, Albania, Cyprus, Denmark, Estonia, France, Germany, Greece, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Montenegro, Holland, Norway, Portugal, San Marino. এটা হচ্ছে পশ্চিম ইউরোপের দেশ। এগুলোতে আপনি স্টুডেন্ট বিষয়ে যদি যেতে চান সেক্ষেত্রে লাগবে দশ লক্ষ থেকে বিশ লক্ষ টাকা। ভিজিট বিষয়ে যেতে চাইলে বারো লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা এবং ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চাইলে বারো লক্ষ থেকে বিশ লক্ষ টাকা। ভিসা ক্যাটাগরি ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করবে আপনার খরচ।
তো বন্ধুরা, এই হচ্ছে পশ্চিম ইউরোপের দেশ যেগুলা। আবারও বলি, আইসল্যান্ড, অ্যান্ডোরা আপনারা মার্ক করে রাখতে পারেন। Iceland, Andorra, Albania, Cyprus, Denmark, Estonia, France, Germany, Greece, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Montenegro, Holland, Norway, Portugal, San Marino. এই কটা দেশে আপনারা যেতে চাইলে প্রচুর টাকা খরচ পড়বে। তারপরে আসি আমরা মধ্য ইউরোপ। মধ্য ইউরোপের ভিতরে আছে অস্ট্রিয়া, বেলজিয়াম, চেক প্রজাতন্ত্র, ডেনমার্ক, ফিনল্যান্ড, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এবং সুইজারল্যান্ড। তো এখানে আপনি যদি স্টুডেন্ট বিষয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়তে পারে চার লক্ষ থেকে সাত লক্ষ টাকা। যদি ভিজিট ভিসায় যেতে চান চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা। তো বুঝতে পারছেন এখানে যে বিষয়গুলো, সেটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বেশি যে বিষয়টা সেটা হচ্ছে পশ্চিম ইউরোপের দেশগুলোতে ডিমান্ড অনেক বেশি। তারপরে আপনারা আসবেন হচ্ছে মধ্য ইউরোপ, তারপরে হচ্ছে পূর্ব ইউরোপ। তো তিনটা তিনটে রিজনে আমি ভাগ করছি, এখানে তিনটে রিজন আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও যারা আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার জন্য। তো এখন আমরা জানাবো যে কম খরচে ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায়। এটা খুবই অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফোনে। তো অন্যান্য মহাদেশের তুলনায় ইউরোপ মহাদেশের বিভিন্ন দেশে যেতে সাধারণত সবচেয়ে বেশি খরচ হয়ে থাকে। ইউরোপের এমন কিছু দেশ রয়েছে যেগুলো ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার চেয়ে সেসব দেশে খরচ আপনি যেতে পারবেন খুব কম খরচে। কম খরচে ইউরোপ ভিসা নিয়ে যেসব দেশে যাওয়া যায় সেগুলোর তালিকা হলো Romania, France, Malta, Portugal, Switzerland ও নেদারল্যান্ড। তো বন্ধুরা, যারা কম খরচে ইউরোপে যেতে চান এবং কম খরচে আপনারা ইউরোপের স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য হতে পারে এই কয়টা দেশ: Romania, France, Malta, Portugal, Switzerland ও নেদারল্যান্ড। তো বুঝতেই পারছেন যে যারা কম খরচে যাবেন তাদের জন্য এই কয়টা দেশ আপনারা বেছে নেবেন এবং আপনারা অবশ্যই টার্গেট করে নেবেন যে আসলে কোন দেশে যাবেন, সেই দেশ সম্পর্কে আগে জানবেন, সেই দেশের ভাষা, সংস্কৃতি, পরিবেশ, সমাজগত অবস্থা সব কিছু আপনারা জেনে শুনে তারপরেই যাবেন। এসব দেশে বাংলাদেশ থেকে student, tourist, work permit visa নিয়ে যেতে পারবেন। এসব দেশে ভ্রমণকারীদের জন্য আদর্শগত হতে পারে, কারণ এসব দেশে গেলে পাবেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক স্থাপনা দেখার সুযোগ। উক্ত দেশগুলোতে কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে আনুমানিক আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা খরচ হবে আনুমানিক। এটা বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ভিসায় গেলে তুলনামূলক খরচ অনেক কম হয়ে থাকে। বাংলাদেশে এসব দেশে বাংলাদেশের সব দেশে দূতাবাস রয়েছে যেখানে যোগাযোগ করে ভিসা আবেদন করতে পারেন এবং প্রয়োজনে আরও ইনফরমেশন পেতে পারেন।
ইউরোপের কোন কোন দেশে যাওয়া সহজ? সহজ বলে তো আপনারা ভেবে নেবেন না যে আবেদন করা মাত্রই চলে গেলেন। কারণ হচ্ছে ইউরোপ মানে সহজ কিছু নয়, জাস্ট কথা বলা বলা আর কি, যে ইউরোপের এসব দেশে যাওয়া সহজ। সহজ মানে ভিসা রেশিও বেশি, শিক্ষাগত যোগ্যতা কম লাগে এবং বিভিন্ন ক্ষেত্রে কিছু না কিছু ফেসিলিটি তো অবশ্যই আছে। তো কী আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো একটি দেশের ভিসা পেলে আপনি সেনজেনভুক্ত ইউরোপের সকল দেশ ভ্রমণ করতে পারবেন, মানে সাতাশটা দেশ ভ্রমণ করতে পারবেন, নিশ্চিত থাকেন। এই জন্য ইউরোপের সেনজেনভুক্ত এবং নন সেনজেনভুক্ত দেশগুলোর তালিকা সম্পর্কে ধারণা নিন। সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে এমন কিছু দেশ রয়েছে যেগুলোতে ভিসা পাওয়া অনেক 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 সহজ। আসলে কি সহজ? অবশ্যই না, সহজ বলে কোনো শব্দ নাই। আপনার ভিসা পেতে হলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, ফাইলিং করতে হবে, আপনার ফাইলগুলো সব ঠিকঠাক থাকতে হবে, আপনাকে ওই দেশ সম্পর্কে জানতে হবে, সেই দেশের ভাষা সম্পর্কে জানতে হবে, বিষয়গুলো অনেক কিছু বিষয় থাকে এখানে। বিশেষ করে ভাষা অভিজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কাজের অভিজ্ঞতাটা আরও গুরুত্বপূর্ণ বিষয়, পরিবেশগত অভিজ্ঞতা, সব কিছু টোটাল আপনাকে এ টু জেড থাকতে হবে, তাহলে আপনার জন্য হয়তো সহজ হবে। তো আমরা আপনাদের দেখালাম কয়টা বিষয়, তো দিলাম এটাও। এখন আমরা আলাপ আলোচনা করতেছিলাম যে কোন কোন দেশে যাওয়া সবচেয়ে সহজ। এই তালিকাটা হচ্ছে Ireland, Lithuania, Latvia, Finland, Slovakia. এই কয়টা দেশে যাওয়া খুবই সহজ। যারা ইউরোপে যেতে চান তারা অবশ্যই এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচটা দেশ মার্ক করে রাখবেন এবং এই দেশ সম্পর্কে আপনাদের ধারণা নেবেন যে তাদের ভাষা কেমন, তাদের সংস্কৃতি কেমন, তাদের সমাজগত অবস্থা কেমন, তাদের সেই দেশ সম্পর্কে একটা এ টু জেড ধারণা নিয়ে আপনারা আগাবেন। এবং অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে সুন্দর একটি সিভি এবং কভার লেটার বানিয়ে নেবেন, যেন নিয়োগকর্তা বা যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করবেন, জব অফার লেটার নিতে চাচ্ছেন, অবশ্যই যেন নিয়োগকর্তা সেই সিভি এবং কভার লেটারটা পছন্দ করে, তাহলে আপনি জব অফার লেটার পাবেন। সেক্ষেত্রে যদি কারো সিভি এবং কভার লেটার লাগে ইউরোপের স্টাইলে, অবশ্যই আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই ছয়টা দেশে অবশ্যই কোনো ছোটো কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন না, বড় কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বেতন স্যালারি বেশি পাবেন, সব কিছু সুযোগ সুবিধা বেশি পাবেন। যদি কেউ আবেদন করতে না পারেন, যদি কোনো কোম্পানি খুঁজে না পান, সেক্ষেত্রে আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে আবেদন করে দেওয়ার জন্য।
উক্ত দেশগুলোর ভিসা অনুমোদন হার অনেক বেশি। বিষয়টা হচ্ছে এখানে আমি প্রথমে যেটা বললাম যে রেশিও অনেক বেশি, তো এজন্য অবশ্যই উক্ত দেশে যাওয়ার যোগ্যতা নিশ্চিত করতে হবে। যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ভাষাগত যোগ্যতা থাকতে হবে, আপনার এক কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ড আপনার অনেক ভালো থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। এরপর উক্ত দেশে ভিসা আবেদন করলে খুব সহজে ভিসা অনুমোদন পেয়ে যাবেন। ওই প্রথমে বললাম সহজ বলে তো সেই সহজ না, আপনার যদি কাগজপত্র এবং আপনার অভিজ্ঞতা এবং আপনার সিভি যদি ভালো থাকে, সিভি স্ট্রং থাকে, সেক্ষেত্রে আপনার জন্য সহজ হবে। আর যদি আপনার নড়বড়া সিভি থাকে তাহলে ভাই যেতে পারবেন না, অযথা চেষ্টা করে কোনো লাভ নাই। তারপরেও আশা তো থাকে অনেকের যে যাবেন, চেষ্টা করে দেখতে পারেন। তারপরে আমরা student student visa, visit visa বা ওয়ার্ক পারমিট ভিসা খুব সহজে পাওয়া যায়। উপরোক্ত যে কোনো একটি দেশের ভিসা পেয়ে গেলে ইউরোপীয় ইউনিয়নের প্রায় সবগুলো দেশে ভিজিট করতে পারবেন, যেটা কিছুক্ষণ আগে বললাম যে সাতাশটা দেশে আপনি ভিজিট করতে পারবেন। এসব দেশের জীবনযাত্রার মান, শিক্ষার মান, চিকিৎসা সেবার মান এবং কাজের মজুরি অনেক অনেক বেশি। তো আপনারা এই কয়টা দেশ মার্ক করে রাখতে পারেন: Ireland, Lithuania, Latvia, Finland, Slovakia. তো আরও কিছু যদি আপনারা ই করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের নক করবেন। তো আপনারা প্রথমে যেটা খেয়াল রাখবেন যে আমি প্রথমে বলছি যে ইউরোপের সহজে ভিসা পাওয়া যায় এই এই ছয়তে ছয়টা দেশে। তো সহজে ভিসা যারা পেতে চান তারা অবশ্যই এই ছয়টা দেশ মার্ক করে রাখবেন, যে আপনারা পরবর্তীতে কাজে লাগে। দ্বিতীয়ত হচ্ছে ইউরোপের কম খরচে কোন কোন দেশে যাওয়া যায়? Romania, France, Malta, Portugal, Switzerland, Netherland. যারা খুব কম খরচে এবং খুব স্বল্প বাজেটে যেতে চান, যাদের টাকা পয়সা খুব অভাব, তারা অবশ্যই এই কয়টা দেশে অ্যাপ্লাই করবেন। অভাব বলে তো কি, টাকা পয়সার অভাব হলে তো আর ইউরোপে যেতে পারবেন না। আপনার একটা অ্যামাউন্ট আপনার আছে, কিন্তু সেটা হয়তো বেশি বড় না, ছোটো অ্যামাউন্ট, কিন্তু আপনার স্বপ্ন হচ্ছে ইউরোপ। তাহলে অবশ্যই আপনারা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা দেশে ট্রাই করবেন এবং ছয়টা দেশ সম্পর্কে আপনাদের ধারণা নেবেন। ছয়টা দেশে কী কী বড় বড় কোম্পানি আছে ধারণা নেবেন, কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলে আপনার জব অফার লেটার আসতে পারে এটা ধারণা নেবেন, এবং কোন কোন কোম্পানি ইন্টারন্যাশনাল লেবার নেয় এটাও আপনার খেয়াল রাখবেন। আসলে সব দেশেই বড় বড় কোম্পানি আছে, কিন্তু বড় বড় কোম্পানি থাকলে যে আপনাকে নেবে বিষয়টা এরকম না। আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে যে সার্কুলারে লেখা আছে কিনা যে ইন্টারন্যাশনাল লেবার তারা নিতে পারবে কিনা, তাদের সাথে চুক্তি আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যারা সুইজারল্যান্ড বা নেদারল্যান্ড, মাল্টা, পর্তুগাল, ফ্রান্স, রোমানিয়া যেতে চান তারা অবশ্যই এই দেশগুলোর সম্পর্কে জানবেন আগে। জানার পরে প্রথম স্টেপ হচ্ছে এটা জানবেন, জানার পরে এই দেশগুলোতে যে প্রতিটা দেশেই একটা করে গভর্নমেন্ট জব সাইট থাকে, সেই জব সাইটগুলোতে অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ে নেবেন, কারণ সেখানে ইন্টারন্যাশনাল লেবার নেওয়ার অনুমতি আছে কিনা, নাকি শুধু সেই দেশ থেকে নেবে, এটাকে পড়ে নেবেন। যদি ইন্টারন্যাশনাল লেবার নেওয়ার অনুমতি না থাকে সার্কুলারে, সেক্ষেত্রে আপনারা অযথা অ্যাপ্লাই করবেন না, অযথা অ্যাপ্লাই করে টাকা নষ্ট করবেন না।
তারপর যদি কেউ আবেদন করতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আবেদন করে দেওয়ার জন্য। এই গেলে তো আপনারা বুঝতে পারছেন যে ইউরোপকে আমরা পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ, মধ্য ইউরোপ তিনটা অংশে ভাগ করা হয়েছে। এখানে সবচেয়ে কম খরচে যেতে পারবেন আপনি পূর্ব ইউরোপে, বেতন কম, কম খরচে যেতে পারবেন। তারপরে আছে হচ্ছে পশ্চিম ইউরোপ, তারপরে সবার শেষে আছে মধ্য ইউরোপ। তার মানে আপনার সবচেয়ে বেশি খরচ পড়বে পশ্চিম ইউরোপে যেতে। পশ্চিম ইউরোপের দেশগুলো অনেক ভালো ভালো দেশ, যেমন Iceland, Andorra, Albania, Cyprus, Denmark, Estonia, France, Germany, Greece, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Montenegro, Holland, Norway, Portugal, San Marino. এ কটা দেশে আপনারা যখন যেতে চান তাহলে অবশ্যই খরচটা একটু, বাজেটটা একটু বেশি ধরে নেবেন। সেটা সরকারিভাবে যান অথবা নিজের থেকে আবেদন করে যান অথবা দালালের মাধ্যমে যান অথবা এজেন্সির মাধ্যমে যান, যেভাবেই যান না কেন সম্ভাব্য যে খরচটা আমি দিয়েছি ওয়ার্ক পারমিট ভিসা বারো লক্ষ থেকে বিশ লক্ষ টাকা, এর মধ্যেই খরচ হবে, আপনাকে ধরে রাখতে হবে। আর যদি কেউ পূর্ব ইউরোপে যেতে চান সেক্ষেত্রে খরচ অনেক কম, পাঁচ থেকে সাত লক্ষ টাকা। এখানে সম্ভাব্য একটা খরচ আপনাদের দেখিয়ে দিয়েছি, বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। কম লাগার সম্ভাবনা খুবই কম, বেশি লাগার সম্ভাবনা বেশি। যদি আপনার দালালের মাধ্যমে সেক্ষেত্রে পাঁচের জায়গায় দশ হতে পারে, সাতের জায়গায় চোদ্দো হতে পারে, এতে বলার কিছু রাখে না। তো আমি উইকিপিডিয়াতে খোঁজ নিয়ে দেখেছি যে আসলে আজারবাইজান ইউরোপ, পূর্ব ইউরোপের একটি দেশ, যেটা এখনও হয়তো অনেকেই জানেন না। অনেকে আমাকে প্রশ্ন করেছেন এবং ব্যাপক যন্ত্রণা দিয়েছেন যে ভাই আপনি না বুঝে না শুনে তারপর আপনারা একটা ভিডিও করেন। তো ভাই আসলে আমি বলছি আপনাদের প্রথমেই যে আমরা অনলাইনে বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে আমরা এসব লেখা কালেক্ট করি বা চেষ্টা করি যে আপনাদের ভালো তথ্য দেওয়ার জন্য। তো আপনারা অযথা আমাকে গালাগালি পারবেন, আমার ভিডিও ভালো লাগবে না, ঠিক আছে আমি ভিডিও করতে পারি না, সব ঠিক আছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে আমার টাকা আসতে হবে, ইউটিউব থেকে টাকা আসবে বিষয়টা এরকম না। আমার ইউটিউব থেকে টাকা আমার কোনো দরকার নেই, আমার ইউটিউবের টাকা কোনো দরকার নেই। আপনারা যারা মনে করেন যে ইউটিউবের টাকা ইনকাম করতেছে মিথ্যা তথ্য দিয়ে, তারা অবশ্যই ভুল করবেন। কারণ হচ্ছে আমি এটা জাস্ট আমার মন থেকে, আমার ইচ্ছা থেকে আমি এগুলো বানাই বা এগুলো কথা বলি। যে কথা বলাটা আসলে আপনাদের জন্য কোনো একটা উপকারে আসে তাহলে আমি নিজেকে সার্থক মনে করব। তো বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্ত। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পরবর্তীতে কী কী ধরনের ভিডিও পেতে চান, কোন দেশ নিয়ে আপনারা আলোচনা শুনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন। আমি আসছি সামনের মাস থেকে ফুল ফেস নিয়ে, অবশ্যই ফুল ভিডিও নিয়ে। কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ প্রায় ছয়শোর মতো ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে, আপনারা জানেন যারা আমাদের সাথে নিয়মিত আছেন দেশ ও দেশের বাইরে থেকে। তো ইনশাআল্লাহ সামনের মাস থেকে হয়তো আমি ফেসে আসবো, সরাসরি আপনার সাথে ফেস টু ফেস কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।